সকল নবীদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইজ্জতের পক্ষ থেকে কিতাব দিয়েছেন। কাউকে বড় কিতাব দিছে, কাউকে ছোট কিতাব দিছে। বড় কিতাবের মধ্যে চারটা কিতাব হলো সবচাইতে বড়, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। কয়টা কিতাব? চারটা। আর বাকি যত কিতাব আছে সেগুলো ছিল সহিফা, ছোট ছোট খণ্ড। এগুলো আসমানি কিতাব, আল্লাহ রব্বুল আলামিন নবীদের উপর নাজিল করছেন। তো সকল নবীদেরকে প্রথম যে দায়িত্বটা দিয়েছিলেন, সেই দায়িত্বটা হলো যে এই মানুষকে, এই মানব সম্প্রদায়কে কিভাবে আল্লাহ ভোলা পথ থেকে ফিরিয়ে আল্লাহর দিকে মোতাওয়াজ্জু করে দেওয়া যায়, এই দায়িত্ব সকল নবীদেরকে দিয়েছিলেন। আর সকল নবীদের জবানে এই কালিমা জারি ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম এই শব্দটাই সকল নবীদেরকে দেওয়া হয়েছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরে সকল নবীদের বাকি যে অংশটুকু আমরা বলি যে মুসা কালিমুল্লাহ, হ্যাঁ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ, এটি নবীদের ক্ষেত্রে দেওয়া হয়েছে, অর্থাৎ এই কালিমার সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়েছে। এই জন্য সকল নবীদের দায়িত্ব ছিল মানুষকে কিভাবে এক আল্লাহর দাসত্ব করানো যায়, এক আল্লাহর পায়ে সিজদা করানো যায়, কিভাবে এক আল্লাহর ইবাদত করানো যায়, এই ফিকির প্রত্যেকটি পয়গম্বরের ছিল, সকল নবী রাসূলদের ছিলেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সকল নবীদের কাজই ছিল এটা, মানুষকে একত্ববাদের দাওয়াত দেওয়া, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর যখন এই দেখছে কোনো মানুষ আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে শুরু করেছে, তো ওই মানুষগুলোকে কিভাবে ওই গায়রুল্লাহ থেকে ফিরায়া আল্লাহমুখী করা যায়, এই প্রেক্ষাপটে 24 ঘন্টা তাদের হায়াতের জিন্দেগি পুরাটাই এই রাস্তায় খাড়ায় গেছে। তো আমরা প্রথম নবী ছিলেন হযরত আদম। উনি কি ছিলেন? নবী ছিলেন না? নবী ছিলেন। আদম আলাইহিস সালাম নবী ছিলেন। আদম আলাইহিস সালাম কি শিরিক করছে? আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করছে? করে নাই। আর শেষ নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের নবী কি কখনো শিরিক করছে? হ্যাঁ, কোনো মূর্তি পূজা করছে? গাছের পূজা করছে? মাছের পূজা করছে? সূর্যের পূজা করছে? আগুনের পূজা করছে? করে নাই। একমাত্র এলাই কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করা যায়, একমাত্র আল্লাহর ইবাদত গুজার বান্দা কিভাবে বানানো যায়, এই ফিকিরে সমস্ত নবীরা ছিলেন, সমস্ত নবীদের কাজে এটা ছিল। কিন্তু মাঝখানে আমাদের মধ্যে এই মূর্তি পূজাটা করতে ঢুকিয়ে পড়লো। জানার দরকার আছে না নাই? আছে না নাই? মুসলমানরা এটার উপর অবগত থাকার দরকার আছে না নাই? সমস্ত নবী রাসূলের কাজ কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একটা কালিমাই সকল মানুষের কানে কানে পৌঁছায়া দিল। কিন্তু আল্লাহ ছাড়া 33 কোটি দেবতার পূজা কোত্থেকে আইলো? আল্লাহ বাদ দেয়া তারা মূর্তির পূজা কোত্থেকে পাইলো? এটা জানার দরকার আছে না নাই? আছে। সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস সালামের জামানায় মূর্তি পূজা ছিল না, আদম আলাইহিস সালামের জামানায় গাছের পূজা ছিল না, আদম আলাইহিস সালামের জামানায় মাছের পূজা ছিল না, আদম আলাইহিস সালামের জামানায় সূর্যের পূজা ছিল না, আদম আলাইহিস সালামের জামানায় কোনো আগুন পূজারী ছিল না। আদম আলাইহিস সালাম থেকে মানব সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে, মানব সম্প্রদায় বিস্তার লাভ করেছে। যে আদমের পক্ষ থেকে এরকম ঘোষণা নাই, তাহলে মূর্তি পূজাটা পাইলাম কোত্থেকে? কিতাবের মধ্যে লেখেন, ঐতিহাসিকগণ বলেন যে মূর্তি পূজা আসছে আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামের সম্প্রদায় থেকে। নূহ আলাইহিস সালাম যখন মানুষদেরকে কালিমার দাওয়াত দিতে শুরু করলেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, তখন অনেক মানুষ মুসা আলাইহিস সালাম থেকে মুখ ফিরাইয়া নিল। মুসা আলাইহিস সালাম থেকে কি ফিরাইয়া নিল? মুখ ফিরাইয়া নিল। আবার 950 বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পরেও মানুষেরা কি করলো? মাত্র কোন কোন রেওয়ায়তে আসছে 42 জন ইসলাম কবুল করেছেন, কোন কোন রেওয়ায়তে আসছে 80 থেকে 82 জন কালিমা গ্রহণ করেছেন, বাকি সবাই বেদিন রয়ে গেল। প্রিয় হাজিরিন, সর্বশেষ নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ, এই জাতিরে বুঝানি আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আল্লাহ, এদেরকে তুমি গজব দিয়া ধ্বংস করে দাও। আর নবীদের দোয়া ছিল মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ নবীরা দোয়া করতে দেরি হইতো, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হইতো না। যেই মাত্র দোয়া করে বসলো, আল্লাহ রাব্বুল আলামিন এমন বন্যা দিল, এমন প্লাবন দিল, যে প্লাবনের কারণে সমস্ত মানুষ মারা গেল। বাঁইচা রইল কারা? মাত্র যারা কালিমা গ্রহণ করেছিলেন, যারা আল্লাহর দ্বীন পছন্দ করেছিলেন, নূহ আলাইহিস সালাম ও আল্লাহর উপর ঈমান এনেছিলেন, শুধু তারা। কিভাবে বাঁচলো? নূহ আলাইহিস সালাম যে কিস্তি বানাইছিল, সেই কিস্তির মধ্যে, নৌকার মধ্যে তার সম্প্রদায়ের লোকদেরকে, যারা কালিমা গ্রহণ করেছে, তাদেরকে উঠাইছিলেন, আর বাকি সব ফাড়ে ফাড়ে মারা গেছিল, কেউ বাঁচা থাকে নাই। মুসা আলাইহিস সালামের সন্তান পর্যন্ত বাঁচতে পারে নাই, কারণ সেও কালিমা পড়ছিল না। সে কয়, "আমারে পানি ধরবো কেমনে? আমি সবচেয়ে যে বড় পাহাড়টা, সেই পাহাড়ের উপর উঠে যায় বাইচা যাবো গা।" আল্লাহ কয়, "বেটা, পাহাড় তো আমার নিয়ন্ত্রণে চলে, পানিও তো আমার নিয়ন্ত্রণে চলে।" আল্লাহ কয়, "পানি বাড়তে থাক।" পাহাড়ের উপর পর্যন্ত 40 ফুট বেশি পানি হইছে, এনে বাঁচার কোনো রাস্তা আছে? হেতেও মারা গেছে।
সর্বশেষ নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, নূহ আলাইহিস সালামের পক্ষে যারা ছিল, মাত্র 80 থেকে 82 জন, তারা শুধু বাঁচছিল। এই জন্য দ্বিতীয় আদম বলা হয় নূহ আলাইহিস সালামকে। অর্থাৎ নূহ আলাইহিস সালামের সঙ্গী সাথী যারা ছিলেন, তাদের থেকে আবার আমরা এই দুনিয়াতে আসি, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে মাত্র 80-82 জনের মাধ্যম দিয়া। প্রিয় হাজিরিন, তাহলে আমরা এই মূর্তি পূজা পাইলাম কই থেকে? যখন নূহ আলাইহিস সালাম এই জমিন থেকে বিদায় হয়ে গেল, বিদায় হয়ে যাওয়ার পরে যখন দেখলো মানুষের বিস্তার লাভ করলো, এই নূহ আলাইহিস সালামের জাতির মধ্য থেকে কিছু সংখ্যক বান্দা এমন ছিল যারা একমাত্র আল্লাহকে ওয়াস্তে এই জমিনের মধ্যে কাজ করত। তারা নূহ আলাইহিস সালামের ধর্মকে শক্তভাবে ধরে রেখেছিলেন। তাদের মধ্যে ছিলেন পাঁচজন বুজুর্গ। কয়জন বুজুর্গ? পাঁচজন। এই পাঁচজন বুজুর্গ এমন ছিল যে নূহ আলাইহিস সালামের ভূমিকাটা এই পাঁচজন বুজুর্গ পালন করত। এই পাঁচজন বুজুর্গ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তখন কোনো নবী দুনিয়াতে আসছিল না। এই পর্যায়ে নূহ আলাইহিস সালামের পরে পাঁচজনের মাধ্যম দিয়া নূহ আলাইহিস সালামের এই দ্বীন প্রচার হতে শুরু করছিল। আর নূহ আলাইহিস সালামের পাঁচজন বুজুর্গ যখন মারা গেল, তখন শয়তান আইসা ওয়াসওয়াসা দিতে শুরু করলো। কি ওয়াসওয়াসা দিতে শুরু করলো? ওই জাতির কাছে আইসা শয়তানরা আইসা বলতে শুরু করলো, দুনিয়াতে নূহ আলাইহিস সালামের নাই, নূহ আলাইহিস সালামের শাগরেদ যারা ছিল, সাহাবী যারা ছিল, তাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব এবং আল্লাহওয়ালা বুজুর্গ ছিল পাঁচজন। সেই পাঁচজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন তোমরা ইবাদত করবা কিভাবে? আস্তে আস্তে তো তোমরা গুমরা হয়ে যাইবা। শয়তান এসে কি নেক সুরতে ধোঁকা দিতে শুরু করলো, তোমরা তো গুমরা হয়ে যাইবা, তাহলে কি করা যায়? তোমাদের জন্য একটা রাস্তা খোলা আছে। কি রাস্তা? যে পাঁচজন বুজুর্গ দুনিয়া থেকে বিদায় হয়েছে, এই পাঁচজন বুজুর্গর চেহারা আকার আকৃতি তো তোমাদের অবশ্যই মনে আছে। আমার আব্বার চেহারার আকার আকৃতি আমার মনে আছে না? আপনার আব্বারটা আছে না? আপনার দাদারটা আছে না? অতএব তোমরা এক কাজ করতে পারো, সেটা কি? মাটি দিয়া আর খের দিয়া এই পাঁচজন বুজুর্গর চেহারা তোমাদের যেমন আকার আকৃতি মনে আছে, এই পাঁচজন বুজুর্গকে তোমরা মূর্তি বানায় দাও। এই যে মূর্তির আবিষ্কার শুরু হয়েছে। এই পাঁচজন বুজুর্গর আকার আকৃতি দিয়া তোমরা কি করো? মূর্তি বানাও। মূর্তি বানায় কি করবা? একটা ঘরের মধ্যে স্থাপন করবা। এই পাঁচজন বুজুর্গকে অনুসরণ কইরা এদেরকে যদি সামনে রেখে তোমরা ইবাদত করো, তাহলে তোমাদের ইবাদতের মধ্যে তৃপ্তি পাইবা। যুক্তিটা কিন্তু খারাপ না, শয়তানের যুক্তিটা খারাপ, কিন্তু এর উদ্দেশ্য খারাপ। যুক্তিটা খারাপ না, উদ্দেশ্য খারাপ। যুক্তিটা দিছে কি? তৃপ্তি পাইবা। এখনো হিন্দু সম্প্রদায়দেরকে যদি জিজ্ঞাসা করেন, তোমরা এই মূর্তি বানায় যে ইবাদত করো, এতে তোমাদের লাভ কি? বা আসলে লাভ কিছু না, আল্লাহরে তো দেখি না, কিন্তু আল্লাহর স্থলাভিষিক্ত এমন কিছু মূর্তি বানায় রাখছি, যাদেরকে দেখে ইবাদত করলে আমাদের তৃপ্তি লাগে।
জবাব ঠিক আছে কিনা? আমি অনেক হিন্দুদেরকে জিজ্ঞাসা করছি, তারা এই ভাষাটাই প্রয়োগ করে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে মূর্তির পূজা করার কোনো আয়াত, কোনো কিতাবের মধ্যে লিপিবদ্ধ, আল্লাহর আসমানি গ্রন্থ থেকে এই পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কোনো কিতাবের মধ্যে কোনো হিন্দু সম্প্রদায় না, পৃথিবীর কোনো সম্প্রদায় দেখাতে পারবে না যে আল্লাহ ছাড়া কারো উপাসনা করা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা জায়েজ কিংবা শরীয়ত, এটার কোনো ভিত্তি তাদের কাছে দেখাইতে পারবে না। প্রিয় হাজিরিন, শয়তান নেক সুরতে ধোঁকা দিল। এই পাঁচজন বুজুর্গর আকার আকৃতি দিয়া তারা মূর্তি স্থাপন করলো, আর বাকি সবাই নূহ আলাইহিস সালামের এবাদতের মতোই এদেরকে সামনে রেখে এবাদত করতে শুরু করলেন। যারা প্রথম সারির মানুষ ছিল, এই পাঁচ বুজুর্গর এবাদত করলো, এই মানুষগুলো কি সারা জীবন বেঁচে আছিল? না। এই এবাদত গুজারকৃত মানুষগুলো পাঁচ বুজুর্গকে সামনে নিয়া, মূর্তির আকৃতি দিয়া সামনে রেখে যখন এবাদত করতে শুরু করলো, এই মানুষগুলো কোনোদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হয়ে যাওয়ার পরে তাদের সন্তানদের কাছে আইসা আবার ইবলিস ধোঁকা দিতে শুরু করলো, ও বেটা, তোমরা কি বুঝো না যে তোমাদের বাপ দাদারা, তোমাদের পূর্বপুরুষ পাঁচজন ছিল, যারা নেককার আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, তাদের আকার আকৃতি দিয়া তাদের এই মূর্তি বানায়া সামনে রেখে আবাদত করছে, তাহলে তোমাদের বাপ দাদারা কি দোষ করলো যে তাদের মূর্তি তোমরা বানাইতা না? এই যে মূর্তির বিস্তার শুরু করলো, এই যে তাদের একটা বানোয়াটি ধর্ম শুরু হইল। এরপরে দেখলো কি নতুন প্রজন্মরা যে আসলেই তো কথা ঠিক, আমাদের বাপদাদা যেই কাজ করছে, আমরা এই কাজ করতে সমস্যাটা কোথায়? তখন যার তার বাপদাদার মূর্তি বানানো শুরু করলো। এইভাবে বানায়া বানায়া প্রত্যেক এলাকা ভিত্তিক প্রত্যেক মন্দিরের ভিতরে এইভাবে দুই চার পাঁচটা করে মূর্তি রাইখা তারা ইবাদত করতে শুরু করলো। পরের প্রজন্মরা আইসা ওই শয়তান ধোঁকা দিয়া আবার এইভাবে মূর্তি বানাইতে শুরু করলো। আর এক এক জায়গার মধ্যে মন্দির বানায়া বানায়া সেখানে স্থাপন করতে শুরু করলো। এমন এক পর্যায়ে আসলো যে প্রত্যেক হিন্দু সম্প্রদায়ের ঘরে ঘরে মূর্তি ঢুকাই দিছে। আছে না নাই? এখন আপনি তাকায়া দেখবেন, এমন কোন হিন্দু নাই, এমন কোন সনাতন ধর্মের লোক নাই যে তাদের ঘরে ঘরে মূর্তি ঢুকানো নাই। ছোট ছোট মূর্তি, বড় বড় মূর্তি। আরে ভাই, কি বলবো, এই বছর তো আমাদের ডক্টর ইউনূসেরও মূর্তি বানায় পূজা করছে ভারতে। দেখছেন কি আপনারা? ও মা, দেখেন নাই? ডক্টর ইউনূস, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মূর্তিও ভারতে বানানো হয়েছে, বানায়া সেখানে পূজা দিয়া এটারও ভাঙ্গিয়া লাইতিয়া পানিত ফালাইছে।
বলেন তো দেখি, এই সমস্ত কাজের মাধ্যম দিয়ে কি ধর্ম স্থাপিত হয়? ধর্মের কোনো পূজা হয়? এই সমস্ত কাজের দ্বারা কি কোনো ইবাদত হইতে পারে? ইবাদত হইতে পারে না। বোঝা গেল যে এই ধর্মের প্রেক্ষাপটের ক্ষেত্রে স্বয়ং আল্লাহর কোনো আদেশ এখানে নাই যে তোমরা মূর্তি বানাও, ইবাদত করো। বোঝা গেল এটা নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের পরবর্তী যে লোকগুলো আসছিল, তাদের পক্ষ থেকে শয়তানের ধোঁকার মাধ্যম দিয়া মূর্তি বানায়া সারা পৃথিবীতে যে ইবাদত করতেছে, এই ইবাদত সম্প্রদায়ের লোকদের কোনো সঠিক স্থাপিত ধর্ম আল্লাহর পক্ষ থেকে ঘোষিত না বানোয়াট? আল্লাহর পক্ষ থেকে ঘোষিত ধর্ম না বানোয়াট ধর্ম? বানোয়াট ধর্ম। আপনি বৌদ্ধ ধর্ম তালাশ করুন, তাদের কোনো একজন নবী ছিলেন, সেই নবীর পক্ষ থেকে বৌদ্ধ ধর্ম পালন হয়েছে, সেই বৌদ্ধ ধর্মের সম্প্রদায়ের লোক কিয়ামত পর্যন্ত থাকবে। মুসা আলাইহিস সালামের ধর্মাবলম্বী যারা খ্রিস্ট ধর্ম ছিল, তাদের ধর্মের অনুসারীরা কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু সনাতন ধর্ম হিন্দু সম্প্রদায় আসলো কই থেকে? নূহ আলাইহিস সালামের পরের জাতি থেকে। কিন্তু এটা নূহ আলাইহিস সালামের ঘোষিত কোনো জাতি না, এটা নূহ আলাইহিস সালামের পরের প্রজন্মের জাতিদের পক্ষ থেকে বানোয়াটি একটা ধর্ম, এটা হলো ভিত্তিহীন ধর্ম। এই ধর্মের কোনো ভিত্তি কোনো কিতাব ও কিতাবের মাধ্যম দিয়া প্রমাণিত করা সম্ভব? প্রিয় হাজিরিন, এই যে তথ্যবহুল একটা আলোচনা আপনাদের সম্মুখে করলাম, এই তথ্যবহুল আলোচনার মাধ্যম দিয়ে আমরা কি বুঝলাম? যে ধর্মের উপরে স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ঘোষণা নাই, যেই ধর্ম পালন হচ্ছে সেই ধর্মটা আসলে নিজেদের তৈরি ধর্ম। এই ধর্মটা আল্লাহর পক্ষ থেকে কোনো ঘোষণাকৃত ধর্ম হইতে পারে? তাহলে এত বড় ধর্ম, এত বড় প্রচার প্রসার কিভাবে হইল? কারণটা হইল, আদম আলাইহিস সালামের পরে যে নবী আসছেন নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম তো আদম আলাইহিস সালামের পরের নবী। অর্থাৎ নূহ আলাইহিস সালাম থেকে যেহেতু এই কাজটা শুরু হইছে, এই কাজটার প্রেক্ষাপটে তো পুরাতন একটা ধর্ম যেহেতু তারা বানোয়াটি ধর্ম করে নিয়েছে, এই পুরাতন ধর্মের অনুসারীর মানুষগুলো না বুঝা এই দলের ভিতরে ঢুকতে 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 এখন তামাম পৃথিবী জুড়িয়া মূর্তি পূজারীদের সংখ্যা বেশি হয়ে গেছে। জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর পরে এই দুনিয়াতে আগমন করেছেন, সকল নবীর পরে এই দুনিয়াতে আগমন করেছেন। সকল নবীর পরে আসার পরেও আল্লাহ রসুলের জবান থেকে যে কথাগুলো বের হয়েছেন, কোরআন এবং হাদিস সম্বলিত যে কথাগুলো আসছে, সেই কথাগুলোর মাধ্যম দিয়ে আমরা স্পষ্ট বুঝতে পারি যে মূর্তি পূজারীদের কোনো ভিত্তি নাই। কারণ কি? ইব্রাহিম আলাইহিস সালাম তো মূর্তির বিরুদ্ধে ছিলেন। জোরে বলেন, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা না?
ইব্রাহিম আলাইহিস সালাম কি আমাদের জাতির পিতা ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম তো জাতির পিতা ছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তো বাল্যকালে মূর্তিদেরকে ভাঙ্গিয়া মাথা ঘুরাইয়া দিছিল। জোরে বলেন, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই আল্লাহ রসুল, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কালিমার দাওয়াত দিতে শুরু করলো আর নমরুদরে মানে না, তখন ইব্রাহিম আলাইহিস সালামকেও মারার জন্য নমরুদ কিন্তু কম চেষ্টা করে নাই। জোরে বলেন, ঠিক কিনা? আগুনে ফালাইয়া দিছে, এরপরও পুড়তে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য বহুত চেষ্টা করছে, তবুও ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করতে পারে নাই। তখন তাদের একটা মেলা ছিল, সেই মেলার মধ্যে যখন তারা সবাই চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল আজর কুমার। ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও ইব্রাহিম আলাইহিস সালামকে বলো, "চলো আমরা মেলায় যাই।" মেলায় যাওয়ার কারণটা কি? মেলায় যাওয়ার কারণ হইল, ইব্রাহিম আলাইহিস সালাম এক আল্লাহর ইবাদত করে, আর কোনো মাবুদকে মানে না, নমরুদ ফেরাউনরে মানে না। ইব্রাহিম আলাইহিস সালামের ঈমানকে কিভাবে ধ্বংস করা যায়? কিন্তু আল্লাহ যার ঈমান হেফাজত করবে, পৃথিবীর কেউ কি আছে তার ঈমান ধ্বংস করবে? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বলা হইল যে, "ইব্রাহিম, চলো মেলায় যাই", ইব্রাহিমকে মেলায় নেওয়ার উদ্দেশ্য হইল, শয়তান আইসা নমরুদের কানে কানে কইল যে, "ইব্রাহিমের ঈমান ধ্বংস করতে পারবা না, একটা কাজ আছে, এটা যদি করো তাহলে পারবা।" সেটা কি? কয়, একটা বিশাল বড় মেলা দাও, আর এই মেলার মধ্যে এই এলাকার যত সুন্দরী রূপসী মেয়েরা আছে তাদেরকে উলঙ্গ কইরা 100 মেয়েকে মেলার মধ্যে ছাইড়া দিবা। আর ইব্রাহিম আলাইহিস সালামকে যদি এই মেলায় নিতে পারো, আর ইব্রাহিম আলাইহিস সালাম যদি একটার লগে একটু ধাক্কা খা, তাহলে তার ঈমানটা ধ্বংস হয়ে যাইব, বাকি জিন্দেগি তো হে নবুয়ত পাইতো না। তা শয়তানের কত বড় বুদ্ধি, নেক সুরতে ধোঁকা। ইব্রাহিম আলাইহিস সালাম কি এটা জানে কি জানে না? আল্লাহ তারে জানাইছে কি জানাইছে না? যেই মাত্র দাওয়াত দিল তার বাবা আজর কুমার ইব্রাহিম, মেলায় যেতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেছিলেন, "আনা মারিজুন, আমি অসুস্থ।" গুনাহ থেকে বাঁচার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা বলেছিলেন। আসলে ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থ ছিলেন না, কিন্তু গুনাহ থেকে বাঁচার জন্য, যেই গুনায় শিরিক হবে, যেই গুনায় ঈমান চলে যাবে, যেই গুনায় আমার জীবন ধ্বংস হয়ে যাবে, এই গুনাহ থেকে বাঁচার জন্য মিথ্যা বলা জায়েজ আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেছিলেন, "আনা মারিজুন, আমি অসুস্থ, আমি কিভাবে যাব?" তো তাহলে তুমি যেহেতু যাইবা না, যখন কোনো কলা কৌশল কাজে দিল না, ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, "তাহলে আমাদের মূর্তিদেরকে তুমি একটু পাহারা দিও, আমরা গেলাম।" ইব্রাহিম আলাইহিস সালাম, "ঠিক আছে, যাও, আমি আসি।" সবাই যখন চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম দেখলো যে মূর্তির সামনে কলা দেওয়া আছে, দুধ দেওয়া আছে, ডিম দেওয়া আছে, আরো নানান প্রকৃতির ভালো ভালো খাবার দেওয়া আছে, কিন্তু এরা খায় না। এরা কি করে না? খায় না। আর এত কিছু খোদার সামনে এত কিছু দিয়া রাখছে, খোদা তো খাবার খায় না। তাই ইব্রাহিম আলাইহিস সালাম একটু টেস্ট করতে চাইলো, দুধ হাতে নিছে, কলা হাতে নিছে, অন্যান্য খাবার হাতে নিছে, সামনে নিয়ে রাখো, খাও, তোমাদেরকে তোমাদের হে ইয়া বান্দারা দিছে খাবার লাগিয়া, তা খাও না কিয়া?
এখন তো মূর্তি কি কথা কয় নাকি? হাও কয় না, নাও কয় না। কয়, লা তাসমাউ, তুমি কি আমার কথা শুনতে পাও না? লা আসমাউ, তুমি কি আমার কথা শুনতে পাও না? হ্যাঁ, তুমি কি খাইতে পারো না? আমার কথা শুনতে পাও না? তুমি কি ধরতে পারো না? ধরো, যে ধরতে পারে না, যে খাইতে পারে না, যে চোখে দেখে না, সে কিসের খোদা রে? রাগ ডার কি শরীরে উঠে গেছে গা। অন দেখবেন বড় একটা মূর্তি আছে, এই মূর্তির নাম কি? কান্দো যে কুড়াল বাজায় দেখে, হ্যাঁ? আমরাও এটা কইতারি না, শিহরণ লাগে মাঝে মাঝে। এটা দেখা গেছে এই মূর্তির কান্দের মধ্যে কুড়াল বাজায়। এখনো দেখবেন মূর্তির কান্দে কিন্তু একটা কুড়াল দেওয়া থাকে। কুড়ালটা টান দিয়ে লইয়া রাগের মাথায় ইচ্ছা মতো বাইরেছে, বাইরে একটা সব গুঁড়া করে মাটির সাথে মিশাইয়া দিয়া, যে যার কাঁধে থেকে কুড়ালটা নিছিল তার কাঁধে আবার এই হাতটা ভাঙ্গা দিয়া কুড়ালটা ঢুকাইয়া দিয়া বাজাইয়া দিয়ে দিছে। ও সবাই আইছে মেলাতে, আওয়ার পরে জিজ্ঞাসা করলো, এই কাজ কে করলো? বলতেছে যে এটা আজর কুমারের ছেলে ইব্রাহিম ছাড়া আর কেউ করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি এই কাজ করেছো? তো আমি এই কাজ করছি না না করছি, যার কাঁধে কুড়াল বাজায় তারে জিগাও। আচ্ছা, হ্যাঁ কি কথা কইব? কয়, হ্যাঁ তো কথা কইতো না। কয়, যে কথা কইতো না, যে কথা বলতে পারে না, যে ধরার শক্তি রাখে না, যে শোনার শক্তি রাখে না, যে কথা বলার শক্তি রাখে না, যে খাবার খাইতে পারে না, তোমরা কিসের পূজা করো? এইটা বুঝি তোমরার খোদা? এটা আসলে খোদা না, এটা আসলে হুদা। জোরে বলেন ঠিক কিনা? এই যে মূর্তি পূজা যারা করে, প্রত্যেক বছরে বছরে তারা আপডেট করে, আপডেট, নিউ নিউ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে যাই, যেই কাজের মধ্যে বানোয়াটি কাজ থাকে, এটাকে নিউ করা সম্ভব, কিন্তু যেই ধর্মের মধ্যে বানোয়াটি নাই, সেই ধর্মের মধ্যে কখনো নিউ করা সম্ভব না। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 30 পারা কোরআন নাজিল হয়েছে, আজকে 1450 বছর হয়ে গেছে, একটা নোক্তার পরিবর্তন আছে? জোরে বলবেন, আছে? একটা জবরের পরিবর্তন আছে? একটা হরফের পরিবর্তন আছে? একটা আয়াতের পরিবর্তন আছে? একটা সূরার পরিবর্তন আছে? কোনো আয়াত, সূরা, জবর, জের, পেশের, নোক্তার পরিবর্তন নাই। এটাই সঠিক ধর্ম। যেই ধর্মের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ 1450 বছর আগে বাস্তবায়ন করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত পাঁচ ওয়াক্তই থাকবে। যেই ধর্মের ভিতরে দুইটা ঈদের নামাজ দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত দুইটা ঈদের নামাজই থাকবে। যেই ধর্মের ভিতরে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, 12টি মাসের মধ্যে একটা মাস রমজানুল মোবারক থাকবে, কিয়ামত পর্যন্ত দুইটা মাস রমজানুল মোবারক হবে না, একটাই থাকবে রমজানুল মোবারক। যেই ধর্মের ভিতরে পরিবর্তন পরিবর্তন নাই, 1450 বছর পরে কোনো পরিবর্তন নাই, কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন হবে না। এটাই হলো সঠিক ধর্ম, এটা বানোয়াট ধর্ম হতে পারে না। এই ধর্মের সাথে যারা সম্পৃক্ত থাকবে, আল্লাহর কসম, এরা জান্নাতের অনুগামী হবে।
প্রিয় হাজিরিন, তাহলে আমরা সেই বানোয়াট ধর্মের দিকে ধাবিত হওয়ার কোনো সুযোগ এই জমিনের ভিতরে যত নবী পয়গম্বর আসছেন, সকল নবী পয়গম্বরদের কাজ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। সকল নবীদের কাজ ছিল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। কিন্তু তাদের ধর্মের ভিতরে যদি একজন মানতো তাও মানতাম, আমি এটা সমালোচনা করছি না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়, আমার মুসলমান জাতি ভাইকে বোঝানোর জন্য আমি এগুলো বলছি। তাদের মধ্যে যদি এমনটা বুঝতাম যে একজন খোদাকে তারা মানতেছে, কিন্তু না, তারা 33,000 কোটি দেবতার পূজা করে। কি বুঝেন? এই বিষয়ে তো কোরআনের মধ্যে একটা স্পষ্ট সূরাও নাজিল হয়েছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এদেরকে কাফের ঘোষণা করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছে যে তোমরা কিছু সময় আমাদেরকে মানো আর আমরা কিছু সময় তোমাদেরকে মানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চুপ রইলেন। এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম সূরা কাফিরুন নিয়ে হাজির হয়ে গেল। বলতেছেন আল্লাহ রসুলের কাছে এসে জিবরাইল যে আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, আর তোমরা যে 33 কোটি দেবতার পূজা করো, আমি সেই 33 কোটি দেবতার পূজা করি না। তাহলে নিরেট ধর্ম বলতে একটাই বুঝি, হ্যাঁ, যে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় স্পষ্ট বলেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই হলো নিরেট ধর্ম একমাত্র, যেটার মধ্যে কোনো ভেজাল নাই, যেটার মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, যেটার মধ্যে কোনো বানোয়াটি পরিবর্তন পরিবর্তন নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার বাপ দাদা 14 গোষ্ঠী 1450 বছর আগ থেকে আমাদের রসুলের থেকে এই পর্যন্ত কোন ধর্মের ভিতরে, আমাদের এই ধর্মের ভিতরে যে কখনো কি শুনছেন কোনো ইমাম সাহেব, কোনো মুফতি মুহাদ্দিস সাহেব বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ না, ছয় ওয়াক্ত পড়ন লাগবো, রমজান মাসে এক মাস না 2 মাস করন লাগবো, এরকমটা কি আছে? এবাদতখানা একমাত্র মসজিদ, আর কোনো জায়গার মধ্যে এবাদতখানা বানাই রাখি যাইব না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে কোরআন এই জমিনের মধ্যে নাজিল হয়েছে, এই কোরআনের কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই। অর্থাৎ এই কোরআনের সংবিধান অনুযায়ী যারা চলবে এই জমিনের মধ্যে তারাই শ্রেষ্ঠ, তারাই একমাত্র শ্রেষ্ঠত্ব লাভ করবে। এছাড়া যদি কোনো ধর্ম অবলম্বী বলে যে না, আমাদের ধর্ম শ্রেষ্ঠ, না, এটা মুসলমানের পক্ষ থেকে কখনোই মেনে নেওয়া সম্ভব না। এখন বলতে পারেন, হুজুর, আমরা তো তাইলে মূর্তি ভাঙ্গি না, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে লাইছেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করার সাথে সাথে পারস্য রোম সম্রাটের যত মূর্তি ছিল সমস্ত মূর্তি থমকে পড়ে গিয়েছিল। এরপরে মক্কা মদিনার মক্কার ভিতরে যে 360টা মূর্তি ছিল, আল্লাহ রসুল ভাঙতে হয় নাই, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ শুনেছে আর সমস্ত মূর্তিগুলো থমকে পড়ে পড়ে ভেঙে গিয়েছিল। তা আমাদেরও তো কাজটা এমন হওয়া দরকার। বর্তমান পরিস্থিতি এমনটা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইকরাহা ফিদ্দিন, কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা সম্ভব না। অতএব আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে চাই না, কিন্তু একমাত্র নিরেট দল যে ইসলাম, এটা বোঝানোর জন্য যাতে করে কোনো মুসলিম সম্প্রদায় তাদের প্রতি ধাবিত হয়ে না যায়। যেটা বলেন ঠিক না? তাদের প্রতি ধাবিত হয়ে না যায়। দেখবেন অনেক সময় আমরা মূর্তি পর্যন্ত পাহারা দিই। কেন পাহারা দিই জানেন? রাষ্ট্রীয় সমস্যার কারণে। রাষ্ট্রীয় সমস্যার কারণে মূর্তি পাহারা দিতে হয়। কারণ হলো তাদের বাংলাদেশে যদিও হিন্দু সম্প্রদায়ের লোক সংখ্যালঘু, কিন্তু অন্য অন্য রাষ্ট্রে কিন্তু সংখ্যালঘু না, কম না, বরং বেশি। আজকে যদি বাংলার জমিনে হিন্দু সম্প্রদায়ের উপর সাধারণ থেকে সাধারণ একটা আক্রমণ করা হয়, কালকে ভারত সম্প্রদায়ের মানুষরা বলবে যে বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকেরা নিরাপদ না। তাহলে আমাদের যে মুসলমান জাতি আছে ভারতে, সেখানে তারা মুসলমানদের উপর আক্রমণ করতে শুরু করে দিবে। এই সমস্ত রাষ্ট্রীয় ঝামেলার কারণে আমরা মূর্তির উপর আক্রমণ করতে চাই না এবং আমরা এটাকে পাহারা দিয়ে নিরেটভাবে যেন তারা তারা ধর্ম পালন করতে পারে, এটার জন্য আমরা পাহারাদার পর্যন্ত নিযুক্ত করেছি। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এই আলোচনার মাধ্যম থেকে স্পষ্ট ভাষায় বুঝতে পেরেছি যে হিন্দু সম্প্রদায়ের লোক, সনাতন ধর্মের লোক যারা আছে, তারা নিরেটভাবে এই কথা বলতে পারবে না যে আমাদের কোনো না কোনো জামানায় একটা নবী ছিল। পারবে? এই আলোচনা থেকে স্পষ্ট হয়ে গেল না যে কোনো না কোনো জামানায়, যেমন খ্রিস্ট ধর্মের লোকেরা বলতে পারবে যে আমাদের নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম, পারবে কি পারবে না? মরিয়ম আলাইহিস সালাম, এরকম একটা দিক নির্দেশনা দিতে পারবে। যেমন মুসা আলাইহিস সালামের সম্প্রদায় ইহুদি যারা, তারা বলতে পারবে হ্যাঁ আমাদের একজন নবী ছিল। কিন্তু হ্যাঁ, এখানে একটা কথা আছে, সেটা হলো যত নবী রাসূলরা আমাদের নবীর আগে দুনিয়াতে আগমন করছেন, তাদের অনুসারীরা কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু তাদের অনুসারীদের কোনো শরীয়ত, আল্লাহ রসুল বলেন যে তাদের শরীয়ত টিকে থাকে নাই, আমি রসুল আসার পরে তাদের শরীয়ত বাতিল ঘোষণা করা হয়েছে। অতএব সকল শ্রেণীর মানুষরা যেন, সকল ধর্মের মানুষরা যেন ইসলাম ধর্মে ধাবিত হয়, এই জন্য আমার রসুল দুনিয়াতে শেষে আসার পরেও এখন পর্যন্ত কিন্তু অন্য অন্য ধর্মের অবলম্বী মানুষ যারা ছিল, খালি লক্ষ না, কোটি কোটি মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। কোটি কোটি মানুষ মুসলমান হয়েছে। কারণ আপনি আল্লাহওয়ালাদের দিকে তাকায় দেখেন, আমাদের শাহজালাল ইয়ামানির দিকে তাকায় দেখেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দিকে তাকায় দেখেন, তাদের হাতে হাত রেখে একসাথে 70,000, 80,000, 1 লক্ষ পরিমাণ মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। কেন? তারা এটা যাচাই বাছাই করে দেখছে, একমাত্র নিরেট যে ধর্ম না, সেটার নামই হলো ইসলাম ধর্ম।
আমার কথাটা বোঝানোর উদ্দেশ্য এখানেই ছিল যে আমরা অনেক মুসলমান আছি যে দেখা যায় আমরা দায়িত্ব না থাকা সত্ত্বেও আমরা যাই হিন্দু ধর্মের যে পূজা আছে, এই যে একটা স্লোগান তারা দিয়েছিল যে উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। আসলে ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটা মধ্যে কি আসলে আমাদের কোনো লাভ আছে? না, আমাদের কোনো লাভ না, বরং আমাদেরই ক্ষতি। কেন? মুসলমানের সন্তানদেরকে ওপেন করে দিছে যে তোমরা যখন দুইটা ঈদ পড়বা, ঈদের নামাজ, তখন আমরা যাইতাম না, তোমরার মসজিদেও আমরা যাইতাম না, তোমরার বাড়িতে বিয়া শাদিতে গিয়ে আমরা দাওয়াত খাইতাম না, কিন্তু এমন একটা স্লোগান তোমাদের কানে পৌঁছায় দিলাম, আমরা যখন উৎসব করবো তখন তোমরা আয়া খাইবা। মুসলমানের অনেক সন্তান এই দুর্গা পূজার মধ্যে গেছে কি গেছে না? খাইছে কি খাইছে না? আল্লাহর কসম করে বলি, এদেরকে মন থেকে ভালোবাসা যাবে না। হ্যাঁ, এদের সাথে লেনদেন করতে পারবেন, এদের বাড়িতে যায় খাইবেন, আপনাদের তাকওয়ার খেলাফ কাজ করছে। মুসলমানের সন্তান হয়ে আপনি ঈদ উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের একটা মানুষকে দাওয়াত দেয়, দেখেন তো গরু গোস্ত দিয়ে দুই লোকমা ভাত খায় কি খায় না? আসে ওরা? আপনার মাঠের নামাজে আসে ওরা? আসে না তো। আপনি কেন গেলেন? আপনার তো লজ্জা থাকা দরকার। আর বাধ্যতামূলক, আমি তো আগে বললাম যে আমরা এদেরকে কি করি? সেফটি দেই। সেফটির জন্য আমরা যাব, খাবো কেন? আর এদের প্রতি আসক্ত হবো কেন? আমার প্রশ্নটা হলো এই জায়গায়। আসক্ত হওয়া যাবে না, দিল থেকে ভালোবাসাও যাবে না। অতএব তাদেরকে সেফটি দেওয়ার জন্য, যাতে তাদের ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, আমরা যেহেতু সংখ্যার দিক দিয়ে বেশি, এই জন্য তাদেরকে নিরাপত্তা দিব। কিন্তু তার জন্য আমি তার বাড়িতে যে খাইবো, হিন্দু বাড়িতে যে পাক শাক হয়, আপনি ভালো করে তথ্য তালাশি নিয়ে দেখবেন যে কোন প্রক্রিয়ার পাক করে। এগুলো না বললে আপনারা পাবেন কোথায়? পাবেন কোথায় রে ভাই? এই জন্য এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমরা সবাই বাঁচবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা।